যুক্তরাজ্যে নিট অভিবাসনের সংশোধিত পরিসংখ্যান প্রকাশ করেছে জাতীয় পরিসংখ্যান অফিস ওএনএস। দু হাজার চব্বিশ সালের আপডেটেড রিপোর্টে প্রকাশ, আগের ধারণার চেয়ে বিশ পার্সেন্ট কম নিট অভিবাসন, ব্রিটিশ নাগরিকদের দেশত্যাগই বড় পরিবর্তনের কারণ। জাতীয় পরিসংখ্যান অফিস জানিয়েছে, যুক্তরাজ্যে গত বছরের নিট অভিবাসন পূর্বের অনুমানের চেয়ে প্রায় ছিয়াশি হাজার কম ছিল। নতুন হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে নিট অভিবাসন দাঁড়িয়েছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার জনে, যা আগের ধারণার তুলনায় বিশ পার্সেন্ট কম। ওএনএস বলেছে, এই পরিবর্তনের প্রধান কারণ হল দু হাজার চব্বিশ সালে আগের তুলনায় উল্লেখযোগ্য সংখ্যক ব্রিটিশ নাগরিক দেশের বাইরে স্থায়ীভাবে চলে যাওয়া। নতুন পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালে দুই লক্ষ সাতান্ন হাজার ব্রিটিশ নাগরিক দেশত্যাগ করেছেন এবং বিদেশে থাকা এক লক্ষ তেতাল্লিশ হাজার ব্রিটিশ দেশে ফিরে এসেছেন। ফলে ব্রিটিশ নাগরিকদের নেট অভিবাসন দাঁড়িয়েছে এক লক্ষ চোদ্দ হাজার। সংশোধিত হিসাব অনুযায়ী অভিবাসন পূর্বের ধারণার চেয়েও বেশি হারে বেড়েছে। নতুন হিসাব বলে, এপ্রিল দু থেকে মার্চ দু পর্যন্ত যুক্তরাজ্যের জনসংখ্যা বেড়েছে নয় লক্ষ চুয়াল্লিশ হাজার, যা আগের অনুমানের তুলনায় বেশি। ওএনএস জানায়, দু থেকে চব্বিশ সালের মোট অভিবাসন অনুমানে বড় পরিবর্তন নেই। আগের দুই লক্ষ ছয় হাজার থেকে সামান্য সংশোধন হয়ে হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার। ওএনএস দু হাজার কুড়ি সাল থেকে অভিবাসনের হিসাব নির্ণয়ের পদ্ধতি পরিবর্তন করেছে। আগে বিমানবন্দর ও বন্দরগুলোতে অল্প সংখ্যক যাত্রীর উপর জরিপ করে অনুমান করা হতো, কিন্তু গবেষকদের মতে সেই পদ্ধতি বিশেষ করে ব্রিটিশ নাগরিকদের ক্ষেত্রে কম সঠিক ফল দিত। নতুন পদ্ধতিতে কর ও সামাজিক সুবিধার রেকর্ড বিশ্লেষণ করে অভিবাসন অনুমান নির্ধারণ করা হচ্ছে, যা আগের তুলনায় আরও সুনির্দিষ্ট বলে দাবি ওএনএসের। তবে মাইগ্রেশন অবজারভেটরির পরিচালক ড ম্যাডেলিন সামসন সতর্ক করেছেন যে এই নতুন পরিসংখ্যান চূড়ান্ত নয়, কারণ দেশত্যাগকারী ব্যক্তিরা কর বা কল্যাণ ব্যবস্থার বাইরে গেলে তথ্য গায়েব হয়ে যেতে পারে। এছাড়া পুরনো পদ্ধতিতে ইইউ নাগরিকদের সংখ্যা কম দেখানো হয়েছিল। নতুন হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালের শেষে ইইউ নাগরিক সংখ্যা ছিয়ানব্বই হাজার নয়, বরং ঊনসত্তর হাজার কম। কেন বাড়ছে অভিবাসন? সমালোচকদের মতে অভিবাসন বৃদ্ধির পেছনে তিনটি বড় কারণ: ওয়ার্ক ভিসা বৃদ্ধি, বিশেষ করে স্বাস্থ্য ও সামাজিক যত্ন খাতে, স্টুডেন্ট ভিসা বৃদ্ধি, ইউক্রেন, হংকং ও আফগান নাগরিকদের জন্য মানবিক ভিসা রুট। তাছাড়া ছোট নৌকা ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার সংখ্যাও বেড়েছে। দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত উনচল্লিশ হাজার পঁচাত্তর জন এই পথে এসেছে। একই সঙ্গে পরিবর্তন আনা হয়েছে স্টুডেন্ট ও কেয়ার ওয়ার্কারদের পরিবার আনায়নের নিয়মে। সদ্য ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র সচিব শাবানা মাহমুদ। আশ্রয় ব্যবস্থায় বড় পরিবর্তন আসছে, যাকে তিনি বলেছেন অনিয়ন্ত্রিত ও অন্যায্য।
ওএনএসের নতুন পরিসংখ্যান যুক্তরাজ্যের অভিবাসন চিত্রে নতুন বাস্তবতা তুলে ধরেছে। ব্রিটিশ নাগরিকদের দেশত্যাগ বৃদ্ধি এবং ভিসা নীতির পরিবর্তনই নিট অভিবাসন কমে আসার মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে। আগামী মাসগুলোতে সরকারের নতুন আশ্রয় নীতির ফলাফল যুক্তরাজ্যের অভিবাসন প্রবণতায় আরও বড় পরিবর্তন আনতে পারে।